এর আগের ভিডিওতে আমাদের পুরো ঘোরাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, বলেছিলাম যে নেক্সট ভিডিওতে বাকি অংশটা তোমাদের সাথে শেয়ার করব। আমরা এখন সামসিং থেকে বেরিয়ে গিয়েছি আর এখন যাচ্ছি ডামডিংয়ের দিকে বৌদ্ধ মন্দির দেখব জন্যে। তো রাস্তা দেখে বুঝতেই পারছো এখন পুরোপুরি পাহাড় থেকে নেমে চলে এসেছি। আর এখানে রাস্তাটাও কিন্তু সত্যি খুব সুন্দর ছিল, আর রাস্তাগুলো এত ভালো যার জন্য জার্নি করতেও না এতটুকু অসুবিধে মনে হচ্ছিল না। আর চলো এখন আগে চলে যাব সোজা বৌদ্ধ মন্দির দেখতে। এই যে এটা হচ্ছে বৌদ্ধ মন্দিরের একদম বাইরের গেটটা, আর এখানে না গাড়ি পার্কিং করারও খুব সুন্দর ব্যবস্থা আছে। তো আমরা যার জন্য এখানে এসে আগে দাঁড়ালাম, গাড়িটা পার্কিং হোক তারপরে ভেতরে ঢুকবো। চলো এখন আগে ভেতরে ঢুকি। তবে ঢোকার যে গেটটা, সেই গেটটাও কিন্তু খুব সুন্দর করেছিল, মানে এত সুন্দর দেখতে লাগছিল বাইরের থেকে। আর ভেতরে ঢুকে সত্যি কথা আমি একদম বলতে পারো অবাক হয়ে গিয়েছি, ভেতরের এতটা জায়গা আর এত সুন্দর পরিবেশ দেখে, এটা আমার কল্পনার বাইরে ছিল। এর আগে আমি কখনো বৌদ্ধ মন্দিরে সেভাবে যাইনি, এটা আমার ফার্স্ট টাইম, কিন্তু এত সুন্দর একটা অভিজ্ঞতা হবে সেটা কিন্তু আমি আশা করিনি। এই যে গেটটা ভেতরের দিক থেকে একবার তোমাদের দেখিয়ে দিলাম। চলো এবার একটু করে সামনের দিকে এগোতে থাকি। গেটের থেকে অল্প আসতেই এখানে দেখলাম তিনটে দেবদেবীর মূর্তি, গণেশ ঠাকুরের মূর্তি আছে, সরস্বতীর আর মা লক্ষ্মীর। আর সামনে কিছুটা জল আছে, দেখে মনে হচ্ছে যে এখানে মনে হয় কোনো রাত্রিবেলায় হয়তো কোনো ফোয়ারার ব্যবস্থা আছে, এই সময়টা ছিল না। চলো এবারে এইখানে ঠাকুরের মূর্তিগুলো দেখা হয়ে গিয়েছে, এবার একটু সামনের দিকে এগোই। আর সামনের দিকে যেতে গিয়ে দুধারের কিছু মূর্তি দেখলাম, স্ট্যাচু। যেমন এখানে আছে গান্ধীজির, আবার উল্টো দিকে ছিল ডক্টর বি আর আম্বেদকরের মূর্তি। খুব সুন্দরভাবে করা হয়েছে, এত সুন্দর লাগছিল পরিবেশটা দেখতে যে বলার নয়। আর চারিদিকে এত গাছ আর এত সুন্দরভাবে মেনটেন করেছে সমস্ত কিছু, বোঝা যাচ্ছে খুব ভালোভাবে ওয়েল মেনটেন করা হয়, নইলে পরে এত সুন্দর তো হতেই পারে না। সব মিলিয়ে বলতে পারো একদম চোখ ধাঁধানো পরিবেশ। আর এই যে এখানে দেখছো ভেতরে কিছু স্টুডেন্ট আছে, কারণ আমি ভেতরে গিয়ে যা দেখে বুঝলাম যে দুধারে দুটো হোস্টেল আছে, এরা মনে হয় এখানেই থাকে। চলো সামনের দিকে গেলে তোমাদেরকে দেখাচ্ছি হোস্টেলটা।
আর এই যে দেখো দূরে গাছের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে, আমার মনে হয় এগুলোই হচ্ছে হোস্টেল। এখানে স্টুডেন্টরা থাকে। রাস্তার দুপাশে আছে, লেফট সাইড অ্যান্ড রাইট সাইডে দুটো। এই যে দেখতে পাচ্ছ দূরে, আবার ঠিক তার উল্টো দিকেও আছে আরেকটা বিল্ডিং। এটাও দেখে আমার যা মনে হলো হোস্টেল। তবে অনেকটা বড় জানো, এই মাথা থেকে শুরু করে একদম শেষ মাথা পর্যন্ত। তাতে এখানে ভেতরে হয়তো স্কুলও আছে, সেটা আমি ঠিক বলতে পারলাম না। আর দূরে দেখো দেখা যাচ্ছে বৌদ্ধ মন্দিরটা। চলো সামনের দিকে আস্তে আস্তে এগোতে থাকি। তবে বৌদ্ধ মন্দিরটা যে দেখতে যাব না, তার আগে এই যে যাওয়ার রাস্তাটা এত সুন্দর যে এখানেই বেশ অনেকটা সময় লেগে গেছে। মাঝে মাঝে আমাদের ফটো তোলা সেটা তো আছেই। যাই হোক, ওই ফটো তুলতে তুলতে চারপাশটা দেখতে দেখতেই এগিয়ে যাচ্ছি। আর তোমরাও নিশ্চয়ই দেখতে পাচ্ছ চারিদিকটা কত সুন্দর করে সাজানো, এত সুন্দর করে সাজানো। তো এই হোস্টেলে যারা থাকে আমার মনে হয় যে এত সুন্দর পরিবেশে থেকে ওরাও মানসিকভাবে অনেকটা বেশি স্বতঃস্ফূর্ত থাকবে, কারণ এত সুন্দর পরিবেশটা সবসময় সবাই পায় না, এত সুন্দর ভেতরটা। তো চলো এবারে আস্তে আস্তে এগিয়ে যাই। আর ভেতরে জানো তো আরেকটা ছিল, সেটা হচ্ছে তোমার এত বেশি চিৎকার চেঁচামেচি পরিবেশে আমরা সবসময় থাকি, সেই তুলনায় যখনই এর ভেতরে ঢুকলাম একটা অপূর্ব মানে শান্তি, চারিদিকে একদম নিস্তব্ধ, শুধু একটু পাখির আওয়াজ শোনা যাচ্ছে, সেরকম চিৎকার চেঁচামেচি গাড়ির শব্দ কিচ্ছু নেই, মানে অপূর্ব একটা পরিবেশ। আর এখানে ঢুকেই দেখো বারান্দার যে দেওয়ালগুলো সেখানে, তারপরে ছাদে বিভিন্ন রকম নকশা করা। তবে এই নকশাগুলো কিসের সেটা আমি ঠিক বলতে পারবো না, এটা ওদের কোনো পুরাণ কাহিনী আছে কিনা সেটাও আমি জানি না। শুধুমাত্র আমি দেওয়ালে যে যে ধরনের ছবিগুলো দেখেছি সেটাই তোমাদেরকে দেখালাম। তবে খুব কালারফুল ছিল, মানে তোমরাও নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো যে লাল হলুদ দিয়ে এত সুন্দর কালারফুল করা হয়েছে যে দেখতে কিন্তু সত্যি ভালো লাগছে। আর এবারে আমরা ঢুকলাম ঠিক একদম বৌদ্ধ মন্দিরের ভেতরের রুমটায়। আর এটাও অনেকটা বড় ঘর, হল ঘরটা, চারপাশটা দেখতেই পাচ্ছ। এখানে হয়তো এখন এই সময়টা ফাঁকা, আমরা যারা ট্যুরিস্ট শুধুমাত্র তারাই আছি। হয়তো অন্য কোনো সময় যখন ওদের প্রার্থনা হয় তখন হয়তো ওরাও এসে বসে, যার জন্য জায়গাটা অনেকটা বড় এরিয়া নিয়ে করা হয়েছে। আর ওপরে ফ্যান লাইট সব কিছুরই ব্যবস্থা আছে।
চারপাশটা যতটা পারলাম তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তবে সত্যি বলছি, একবার যদি তোমরা আসো তাহলে অবশ্যই আমি বলবো এখানে এসে ঘুরে যেও। আমার তো আরেকবার এসে এখানে ঘুরে যাওয়ার ইচ্ছেটা থাকলো। আজকে যেহেতু একসঙ্গে অনেক কটা জায়গায় যাব, তাই বেশিক্ষণ সময় এখানে থাকা সম্ভব না। তবে ইচ্ছে রইল কোনো একটা ছুটির দিনে শুধুমাত্র এখানে এসেই অনেকটা সময় কাটিয়ে যাওয়ার। এবারে চলো তোমাদেরকে সামনের থেকে বুদ্ধদেবের মূর্তিটা একটু দেখাই। অপূর্ব সুন্দর নকশা, অপূর্ব সুন্দর প্রেজেন্টেশন, এত সুন্দর করে সাজানো যে কিছু বলার নেই। আর এখানটায় আরেকটা জিনিস আমি দেখেছি যেটা আমার খুব ভালো লেগেছিল, সেটা হচ্ছে এই ফ্লাওয়ার ভাসটা। এত বড় ফ্লাওয়ার ভাস আমি এর আগে কখনো দেখিনি, আমার দেখা এটা ফার্স্ট টাইম। ফ্লাওয়ার ভাসটা এতটা উঁচু যে আমি একটু প্রথমে দেখে অবাক হয়ে গিয়েছি যে এত বড় একটা ফ্লাওয়ার ভাস। যাই হোক, আমরা ঘুরে দেখে এবার বেরিয়ে যাচ্ছি। আর এখন কিন্তু বেলা বেশ ভালো হয়েছে, এখন বাজে প্রায় 3টে পার হয়ে গেছে। তো আমাদের এখনো অবধি লাঞ্চ করা হয়নি। তো এখান থেকে বেরিয়ে যাওয়ার পথের মানে রাস্তায় আমাদের মালবাজার পড়বে, লাটাগুড়ি পড়বে, এইখানেই কোনো একটা হোটেলে আমরা লাঞ্চটা সেরে নেব। তবে এইখানে রাস্তাতে কোন হোটেল ভালো হবে না হবে সে সম্পর্কে আমরা তো অতটা জানি না, সেটা জানে আমাদের সঙ্গে যে ড্রাইভার দাদা গিয়েছিলেন উনি। তো উনি বললেন যে লাটাগুড়িতে একটা পড়বে বৌদির দোকান, তো সেখানের খাওয়া খুব ভালো, সেই জন্য আমরা এখানেই নামলাম। কিন্তু দুর্ভাগ্যবশত এত বিশাল লাইন দেখেছি খাওয়ার যে ওখান থেকে বলল 1.5 ঘন্টা ওয়েট করতে হবে কম করেও। তো এতটা সময় ওয়েট করব খাওয়ার জন্যে, এটা আমাদের কারোরই পছন্দের নয়। যার জন্য আমরা আবার গাড়িতে উঠে গিয়েছি। তো ঠিক করলাম যে গাজলডোবায় গিয়ে খাবো, কারণ আমাদের লাস্ট যাওয়ার কথা ছিল গাজলডোবায়। তো এখানে যদি 1.5 ঘন্টা ওয়েট করি তাহলে অন্ধকারও হয়ে যাবে, তখন আর হয়তো গাজলডোবাটা গিয়ে তেমন দেখতেও পারবো না। তাই আবার গাড়িতে উঠে পড়েছি। আর সারাদিনের পরিশ্রম তো আছেই, সেই জন্য মোটামুটি সবাই এই সময়টা ঝিমিয়ে পড়েছে। আর বাচ্চাগুলো তো অল্প করে দেখছি ঘুমিয়েও পড়েছে। আর তার মধ্যে সত্যি বলছি প্রত্যেকের খুব খিদে পেয়ে গেছে, কারণ সেই সকালে অল্প করে খাওয়া হয়েছিল। তারপরে গাড়িতে ধরো চিপস, কোল্ড ড্রিঙ্কস কি একটু কেক, বিস্কুট এগুলো হয়েছে, কিন্তু সেইভাবে দুপুরের খাওয়াটা হয়নি। যার জন্য এখন সবাই খুব খিদে পেয়ে গেছে, যেন অধীর অপেক্ষায় আছি কখন গাজলডোবায় গিয়ে খাবো।
আর এই যে আমরা এখন গাজলডোবায় এসে ফার্স্টে আগে হোটেলে ঢুকলাম যে আগে খেয়ে নেই, তবে এখন বাজে প্রায় 4:30। আশপাশটা দেখেই বুঝতে পারছো প্রায় অন্ধকার হয়ে এসছে। আর আমরা যে হোটেলটা এসছি সেই হোটেলটা সত্যি খুব সুন্দর ছিল। বাইরেটা একবার দেখিয়ে দিলাম। এখানে না বাইরে বসেও খাওয়ার ব্যবস্থা আছে, কিন্তু যেহেতু এখন অনেকটা বেলা হয়ে গেছে, হয়তো আমাদেরকে খাবার সার্ভ করতে করতে অন্ধকারই হয়ে যাবে, সেজন্য আর বাইরে বসলাম না, ভেতরে গিয়েই বসবো ঠিক করেছি। তবে এই হোটেলের ভেতরের যেখানে অ্যারেঞ্জমেন্ট করা আর কি, সেই জায়গাটাও এত ভালো লেগেছে, কারণ দেখো ঠিক খাওয়ার টেবিলের পেছনেই একটা ছোট্ট ঝিলের মতন আছে জল। এত সুন্দর লাগছিল দেখতে যে এরকম পেছনে জল, আর যেখানে খাওয়ার ব্যবস্থাটা ওখানে পুরোটা কাঠের, মানে ভালো লাগছে বেশ, একটু অন্যরকম। তো এখানে বসে আছি, কখন খাবার দেবে সেই অপেক্ষায়। আর খাওয়ার পরেই আমরা যাব গাজলডোবার যে মেন দেখার জায়গা, ধরো নদীটা, ব্রিজ, এগুলো। তবে জানি না কতটা পারবো, হয়তো অন্ধকার হয়ে যাবে মনে হচ্ছে। তো এদিকে আমাদের প্লেট দিয়ে দিয়েছে, আমরা সবাই প্লেট পরিষ্কার করতে ব্যস্ত, কারণ সত্যি কথা বলতে কি এখনের এই প্লেটগুলোতে না খেতে গেলে একটু মনটা খুঁতখুত করে যে কেমন করে পরিষ্কার করেছে কি করেনি জানি না। আমার মনে হয় এর থেকে কাগজের প্লেটগুলোই অনেক বেটার, কিন্তু কিছু করার নেই, এখন সব জায়গাতেই এই ধরনের চীনামাটির প্লেটেই ওরা সার্ভ করে। তো যাই হোক, এদিকে আমাদের খাবারও চলে এসছে, তো সবার আগে বাচ্চাদেরকে দিয়ে দেই। আজকে আমরা অর্ডার করেছিলাম একদম প্লেন রাইস, মুসুরির ডাল। তবে খাবারগুলো কিন্তু খুব ভালো ছিল আর খুব গরম ছিল, যার জন্য খেতে ভালো লেগেছিল। আর তার সাথে ছিল বেগুনি, পেঁয়াজ, একটু লেবু আর লঙ্কা, স্যালাড বলতে পারো। আর এদিকে ছিল আমাদের ধোকার ডালনা, কাতলা মাছ আর একদম ঝুরঝুরে আলু ভাজা। আসলে আমরা তো সেরমভাবে মাছ খাই না, যার জন্য আমরা নিয়েছিলাম ধোকার ডালনাটা। আর যারা যারা মাছ খাবে তারা, আমাদের মোটামুটি সবারই খাওয়া হয়ে গেছে, এক দুজন বাদে। তো এবারে চলো একটু তোমাদের গাজলডোবাটা হালকা করে দেখিয়ে দেই, কিন্তু বিশেষভাবে দেখাতে পারলাম না, কারণ একদমই অন্ধকার হয়ে গিয়েছে। এই অন্ধকারে আর নদী কোনটা কোথায় কি কিছুই বোঝা যাচ্ছে না। যাই হোক, এবারে চলে এসেছি বাজারে।
নিয়ে নাও, হাফ কিলো নিয়ে নাও।
কত 2.5 কিলো দিয়ে দেবো দাদা আলুটা?
পালং শাক।
আলু?
হ্যাঁ,
না না, আমার 2 কিলো দিলেই হবে।
এলা ঘরে থাকবে না, পরে পচে উঠবে।
না না থাকবে এটা।
পচবে না, ধোয়া আলু তো।
আলু একটা আলু পচবে না, তুমি নিয়ে এসো।
আচ্ছা।
না, 2 কিলো দে, 2 কিলো।
আলু একদম ভালো আছে, দিয়ে দেবো 2.5 কিলো।
না না, 2 কিলো দে।
পালং শাক নিও।
গাজলডোবার বিশেষ কিছুই আর দেখতে পারিনি, যেহেতু পুরোপুরি অন্ধকার হয়ে গিয়েছিল। ইচ্ছে ছিল এখানে নৌকা বিহার করার, কিন্তু সেটাও সম্ভব হয়নি। তো এখানে যে বাজার ছিল সেখানে একটু ঢুকলাম, যে টুকটাক কিছু সবজি নিয়ে যাই। আর সবজিগুলো খুব ফ্রেশ ছিল, কারণ এখানে সব ছোট ছোট ব্যবসায়ী হয়তো এরা এদের বাড়িতে অল্প করে তৈরি করেছে, সেটাই নিয়ে এসেছে, যার জন্য এখান থেকেই কিছু নিয়ে নিলাম। আর এখন আমাদের গন্তব্য হচ্ছে সোজা বাড়ি। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।